হাই বন্ধুরা, তোমাদের সাথে আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি। কাল গতকাল রুটে বার হয়েছিলাম, তো অনেকগুলো প্রায় পঞ্চাশ পঞ্চান্নটা পার্সেল ছিল কাল। তো কী বলবো, গতকাল ট্যাংলাদা হয়ে বার হয়েছিলাম। তো ট্যাংলাদার ছিল একজন দাদা ছিল, তো তার দুটো পার্সেল ছিল আলম আনসারি। তো কী বলবো, বলার কথা নয়, খুব দুঃখের বিষয় একটু যে দাদার দুটো পার্সেলের মধ্যে দুটো পার্সেল আমি এ দাদার এখানে ওটিপি নিই, ওটিপি নেওয়ার পর ডেলিভার করি, দিয়ে ডেলিভার হয়ে গেছে দুটি পার্সেলেই। তো ডেলিভার করার পর যখন ব্যাগ থেকে বার করি তখন দেখি দাদার একটা পার্সেল হয়তো কোথাও মিসিং বলতে পড়ে গেছে ব্যাগ থেকে। আমারই করণীয় কিছু নেই, যখন পড়ে গেছে ভুলবশত বিসপুরা থেকে ট্যাংলাদা যাওয়ার সময় পড়েছে রাস্তায় কোথাও, তো রাস্তাতে খোঁজ করি তো কোথাও পার্সেলটি পাওয়া যায়নি। তারপর দাদাকে বলি বিষয়টা এবং দাদার সাথে কথা বলি, দিই দাদা বললো ঠিক আছে একটাই দিয়ে এসো, একটাই দিয়ে যাও এখন, আর যদি বাকি অফিসে পড়ে থাকে ওটা তো দেখবে, খোঁজ নিয়ে পরের দিন এনে দেবে। তো যাই হোক, পরের দিন যখন আজকে আবার অফিস গেলাম, অফিস গিয়ে খোঁজ করলাম তো পার্সেলটা পেলাম না। এবং সিসি ক্যামেরা যেটা আমাদের আছে, ক্যামেরা ফুটেজে দেখলাম যে পার্সেলটা আমি নিয়ে গেছিলাম কিন্তু রাস্তায় কোথাও পড়েছিল। তারপর দাদাকে বিষয়টা জানালাম এবং দাদাকে বলি যে যাই হোক পার্সেলটা যা দাম ছিল আমি দিয়ে দেবো। কিন্তু তখন দাদা বলে যে পার্সেলটা যেটা দাম ছিল সেটা বড় কথা নয়, আর দাদা পার্সেলের দামও চায়নি। দাদা এতটাই কী বলবো ভালো বা এতটা বড় মাপের মানুষ বলে আমি জানতাম না। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ দাদা এটুকু হেল্প করার জন্য। পার্সেলটা পড়ে যাওয়ার পরেও দাদাটাই কোনো টাকা পয়সা চায়নি এবং বলল যে দেখবি খোঁজ করে যদি পাও তো ঠিক আছে, আর না হলে করণীয় কিছু নেই, ও জানতে পড়েছে তুমিও জানো না, পরবার থেকে পার্সেল সাবধানে নিয়ে আসবে। তো দাদাটা কথাটাও ভালো বললো, আর দাদাটা এতটা বড় মনের মানুষ, সত্যিই কী বলবো, দাদাকে অনেক অনেক ধন্যবাদ। রুটে অনেক মানুষের দেখা হয় প্রায়, অনেকেই ভালো ভালো বন্ধু আছে, অনেকজনের সাথে প্রায় নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, আর দাদার সাথেও হলো। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদা একটা টাকাও নেয়নি। প্রায় পার্সেলটার দাম ছিল চারশো টাকা, তো দাদারও অনেক বড় ক্ষতি হয়ে গেল হয়তো আমার একটু ভুলের জন্যে, একটু খেয়াল না করার জন্য। কিন্তু রোডে খোঁজ করছিলাম পাইনি, আসলে আমারও কপাল খারাপ ছিল কাল, কী বলবো, আর আমার জন্যে দাদার এরকম অবস্থা হলো। তো কী বলবো, দাদাকে মুখে বলার মতন ভাষা নেই, হয়তো অন্য লোক হলে ওটার টাকা চেয়ে নিত আমার কাছ থেকে, কিন্তু দাদা এতটাই ভালো যে দাদা বললো টাকা লাগবে না, কোনো টাকাই নেয়নি, দাদা রিফান্ডও চায়নি। কী বলবো দাদাকে বিশেষভাবে thank you এইটুকু হেল্প করার জন্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। কী বলবো, দাদাকে অসংখ্য ধন্যবাদ, বারবার বলছি এতটা হেল্প করেছে দাদা, বলার কিছু নেই। Thank you so much Alam Ansari দা। তো দাদার নাম ছিল আলম আনসারি, ওটাই হয়তো তোমাদেরকে আগে বললাম কি না জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে।